কালী পূজা সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব, যা শ্রী শ্রী শ্যামা পূজা হিসেবেও পরিচিত। হিন্দু পুরাণ মতে কালী দেবী দুর্গারই একটি শক্তি। সংস্কৃত ভাষায় কাল শব্দ থেকে কালী নামের উৎপত্তি। কালী পূজা হচ্ছে শক্তির পূজা। জগতের সকল অশুভ শক্তিকে পরাজিত করে শুভ শক্তির বিজয়ের মধ্যেই কালী পূজার মাহাত্ম্য রয়েছে। কালী দেবী তার ভক্তদের কাছে শ্যামা, আর্দ্রমা, তারামা, চামুণ্ডী, ভদ্রকালী, দেবী মহামায়া ইত্যাদি নামেও পরিচিত। কালী পূজার দিন হিন্দুরা সন্ধ্যায় তাদের বাড়িতে ও শ্মশানে প্রদীপ প্রজ্বলন করে পরলোকগত পিতামাতা ও আত্মীয় স্বজনদের স্মরণ করে। এটিকে বলা হয় দীপাবলি। দুর্গাপূজার মতো কালী পূজাতেও গৃহে ও মণ্ডপে মৃন্ময়ী প্রতিমা নির্মাণ করে পুজো করা হয়।
বিনাশিনী মা, তুমি মহামায়া জগতধারিণী। মা গো তুমি শক্তিময়ী অসুর মর্দিনী। মা গো তুমি কল্যাণময়ী বিশ্বজননী। মা গো তুমি শক্তিময়ী।